ইনকিলাব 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 ইনকিলাব।
সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত স্লোগান ইনকিলাব জিন্দাবাদ। এ স্লোগানের পেছনের গল্প কি? কোথা থেকে আসলো এ স্লোগান? এর অর্থই বা কি? চলুন জেনে নেই বিস্তারিত। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি সবচেয়ে বেশি যার মুখে শোনা যায় তিনি হলেন social activist doctor Pinaki Bhattacharya.
তারা জানে বঙ্গীয় বদ্বীপের সত্য সুন্দর নতুন ভবিষ্যৎ নির্মাণের ভাষা কি, সেইটা ইনকিলাব, বিপ্লব, ইনকিলাব জিন্দাবাদ।
জুলাই গণ অভ্যুত্থানে এ স্লোগানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের প্রায় সব শীর্ষ নেতা বক্তব্যের ইতি টানেন ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়ে।
বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
দল গঠনের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ সদস্যদের অনেকে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করতেন। ইনকিলাব আরবি শব্দ, জিন্দাবাদ উর্দু শব্দ, মানে হলো ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি আরবি ও উর্দুর মিশেল। ইনকিলাব শব্দের অর্থ বিপ্লব, জিন্দাবাদ মানে অভিনন্দন জানানো। ফলে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের মানে হলো বিপ্লবকে অভিনন্দন জানানো বা বিপ্লব দীর্ঘজীবী হোক। উনিশশো একুশ সালে মাওলানা হাসরাত মোহানি প্রথম এ স্লোগানটি ব্যবহার করেন। ব্রিটিশ শাসনের অবসানের পর হাসরাত মোহানি গণপরিষদের সদস্য নির্বাচিত হন এবং ভারতীয় সংবিধানের খসড়া প্রণয়ন কমিটির গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে দিয়েছিলেন হাসরাত মোহানি। ইনকিলাব জিন্দাবাদ বা বিপ্লব দীর্ঘজীবী হোক স্লোগানটি ইতোপূর্বে ভারতীয় কমিউনিস্ট পার্টি, বাংলাদেশে অতীতে জাসদ এবং ছাত্র ইউনিয়নের নেতাকর্মীরা এই স্লোগান ব্যবহার করতেন। এদেশের আপামর জনতা যেহেতু সামাজিক বৈষম্য, অন্যায়, অবিচার ও দুর্নীতির বিপক্ষে, তাই তারা এক সুরে বলতেই পারে ইনকিলাব জিন্দাবাদ।